আজ তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। অনেকে তো গরুর দুধ দিয়ে বানিয়ে করে, এতে করে অনেক সময়ের ব্যাপার, কারণ গরুর দুধটাকে অনেক ঘন করতে হয়, তারপরে বানাতে হয়। আমি এখানে গরুর দুধ দিয়ে বানাবো না, সেটা আবার আলাদা একটা রেসিপি। এখানে আমি পাউডার দুধ দিয়ে করব। আর এর জন্য আমার যা যা লাগবে, এটা ফুল ক্রিম পাউডার দুধ, আপনারা যেটা খান সেটা দিয়ে করতে পারেন। এখানে দেখা যায় বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তখন আপনার বাচ্চাদের যে ফুল ক্রিম দুধ থাকে, তিন চার বছরে যে বাচ্চাকে খাওয়ান সে দুধটা দিয়েও করা যায়, যেটা ভালো লাগে। এখানে আমার যা যা লাগবে, এক কাপ পরিমাণ উঁচু উঁচু করে দুধ নিয়েছি, পাঁচটা ডিম লাগবে, আধা কাপ চিনি লাগবে, ভ্যানিলা ফ্লেভারে করবো সেজন্য আমার ভ্যানিলা লাগবে, আর পরিমাণ মতো পানি লাগবে। তো আমি প্রথমে স্টার্ট করি। এক কাপ দুধ ঢেলে দিলাম। এক কাপ দুধ দিয়ে আমি এই কাপেরই, মেজারমেন্ট কাপেরই দু কাপ পরিমাণ পানি দিয়ে দিব। অনেক দুধ আছে কিন্তু হালকা একটু কুসুম গরম পানি দিতে হয়, সেটা দিয়েও পারেন, কিন্তু আমার একটা ঠান্ডা পানি দিয়েই গুলবে। আমি দু কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা যেহেতু আপনাদের খুশি মতো দিবেন, মিষ্টি কম বেশি করে নেওয়া যায়। আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা মিক্স করে নিব, দুধটাকে গুলিয়ে নিব। আমার দুধটা গুলানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিব। আমি পাঁচটা ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা একটু মিক্স করে নিব। এটা মোটামুটি মিক্স হয়ে গেছে। যেহেতু আমি হালকা একটু ব্লেন্ড করব, তার জন্য আমি এটার বেশি মিক্স করছি না এখানে। তারপর আমি দিয়ে দিব ভ্যানিলা ফ্লেভার, যেহেতু বলছি আমি অল্প পরিমাণ একটু ভ্যানিলা দিয়ে দিলাম, একটু ভ্যানিলা দিয়ে দিলাম। এটাকে এখন আমি পুরোপুরি যেহেতু মিক্স হয়নি, এটা আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এক মিনিটের মতো একটু বিট করে নিব, এর চেয়ে বেশি করার দরকার নেই। ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমার মিষ্টিটা ঠিক আছে, যেহেতু আমি এর আগেও বানিয়েছি অনেকবার, তার জন্য আমার পরিমাপটা এখানে ঠিকই আছে, আধা কাপ চিনিটা। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এই যে কালারটা এবং ঘনত্বটা। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। যেহেতু আমি বলেছি এটা ক্যারামেল পুডিং, সেজন্য আমার ক্যারামেলটা তৈরি করতে হবে। এই জন্য আমি এরকম সসপ্যান অবশ্য সবার ঘরেই থাকতে পারে, এটা আমি একবারে সিম্পলভাবে দেখাচ্ছি। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে দুই টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। এখন আমি অনবরত নাড়তে থাকবো। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং অনবরত নাড়তে হবে। এই ক্যারামেলটা দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে। আমার চিনিটি বলক এসে গেছে, এখন কালারটা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব।
আমার ক্যারামেল কালারটি দেখতেই পাচ্ছেন, এর চেয়ে বেশি কালার করলে কিন্তু কালো দেখা যাবে। পুরো মধুর একটা যে কালারটা বা গুড়ের একটা কালারটা, এরকম একটা কালার আসবে। তখন আমি এটা নামিয়ে ফেলবো। সুন্দরভাবে একটু সমান করে দিলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। এখন একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে পানির পরিমাপটা দেখতেই পাচ্ছেন কতটুকু, যাতে সসপ্যানটা তিন ভাগের এক ভাগ যাতে থাকে, অতএব পরবর্তীতে পানিটা কমানোও যাবে। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিয়ে রুমাল, ভালো হয় রুমাল, যাতে এটা নড়াচড়াটা একটু কম করে, একটু দিয়ে দিব। দিয়ে চুলাটা ধরিয়ে দিব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমার ক্যারামেলটি বসে গেছে, আমি ধরতে পারছি ধরতে পারছি এবং বসে গেছে সুন্দর করে। এখন এটা যদি বেশি বলক এসে যায় তখন কিন্তু আমি আর দিতে পারবো না। মোটামুটি গরম হয়ে গেছে। ব্লেন্ড করার পরে একটু সময় থাকলে একটু ছেঁকে নেবেন। তারপর আমি এটা এটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন আমি ঢেকে দিলাম, আর পানিটা পাতিলে তিন ভাগের এক ভাগ থাকবে এবং আমি সসপ্যানটাও ঢেকে দিয়েছি এবং পাতিলটাও ঢেকে দিলাম। আমি পাঁচ মিনিট হয়েছে আমি বসিয়েছি, টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন। ভয়ের কিছু নেই, এটা কিচ্ছুই হবে না। এখন আঁচটা মিডিয়াম করে দিতে হবে। আঁচটা মিডিয়াম করে আমরা রেখে দিব। এর ভিতর আর খোলার কোনো দরকার নেই, এর ভিতর আর হবে না। চল্লিশ মিনিট পরে আমরা আবার ফিরছি। আমি চুলা থেকে পুডিংটা নামিয়ে এনেছি এবং হালকা একটু ঠান্ডা করে নিয়েছি যাতে ধরতে পারি। আমি দেখাচ্ছি, এই যে হাতে কিন্তু আমার লেগে নেই, যদি লেগে থাকতো তাহলে কিন্তু হয়নি পুডিংটা। তারপর আমি এছাড়াও টুথপিক যদি আপনারা দিয়ে থাকেন তাহলে কিন্তু লেগে থাকবে, টুথপিকে যদি না হয়, আর যদি লেগে না থাকে তাহলে হয়ে গেছে। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তা না হলে কিন্তু ঢালার সঙ্গে সঙ্গে ভেঙে যেতে পারে। ভালো করে ঠান্ডা হলে তারপর আমরা এটা ঢালবো কোনো কিছুতে। তাহলে আমি ফ্রিজে রেখে দিই আধা ঘন্টার জন্য। পুডিংটা আমি ফ্রিজ থেকে নামিয়ে আনলাম, আমার এটা ঠান্ডা হয়েছে যথেষ্ট। তারপর আমি একটা ধারালো চাকু দিয়ে সাইডগুলো আগে খুলে নিব যাতে ইজিভাবে খুলে যায়। এভাবে করে আলাদা করে নিব। তারপর একটা প্লেটে ঢেলে নিব। পরিষ্কার একটা প্লেটে আস্তে করে ঢালতে হবে। আমি ঢেলে ফেললাম এবং ক্যারামেলগুলো দেখতে পাচ্ছেন বেশি পুড়ে যায়নি। বেশি পুড়ে গেলে কিন্তু বাজে দেখা যাবে। কালারটার দিকে যখন ক্যারামেল করব বিশেষ করে খেয়াল রাখতে হবে যাতে কালারটা পুড়ে না যায়, কালারটা যাতে মধুর মতো কালারটা হয়, তাহলে সুন্দর লাগবে, তা না হলে ভালো লাগবে না। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমরা ঢালবো। এইসব জিনিস যদি আমরা সতর্ক রাখি তাহলে পুডিংটা কোনো সময় খারাপ হবে না। আর বিশেষ করে পুডিংয়ের ক্ষেত্রে দুধটা ঘন নিতেই হবে। তারপর আমরা ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে ফেলতে পারি। এটা আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন বিকেলবেলা নাস্তাতে, বা যে বাচ্চারা তিন চার বছর বা ফুল ক্রিম দুধ খায়, সেটা দিয়ে আমার বিশেষ করে করা, বাচ্চাদের উদ্দেশ্য করে। বড়রাও খেতে পারবে, এরকম না বড়রা খেতে পারবে না। এই তারপর আমরা সুন্দর করে কেটে নিব। তাহলে দর্শক, আমার জিনিসটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন।
আমি করবো সাবস্ক্রাইব করবেন, আমার
বলো,
সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার সব ভিডিওগুলোই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রান্না বা নতুন কোনো টপিক নিয়ে।